কি অপরূপ রূপের বাহার, চোখ জোড়ানো রং যে ইহা, মন মাতানো সুরভি তাহার, তো সুন্দর আল কোরআন, চিরায়ত সুন্দর আল কোরআন, চিরায়ত সুন্দর আল কোরআন। কোরআনের নীতিমালা আলোকিত পথ, দূর করে দেয় গতি আপদ, ফিরে পায় মানুষেরা ইমানের প্রাণ। চিরায়ত সুন্দর, চিরায়ত সুন্দর আল কোরআন, চিরায়ত সুন্দর আল কোরআন, চিরায়ত সুন্দর আল কোরআন। দিশে হারা গুমরাহি যত মানুষ, নফসের তাড়নায় রঙিন ফানুস, মেলে দেয় শয়তানি পাপের কাজে, আলোকিত হয় তারা কোরআনি নূরে। এ যে একে আসমানি জ্ঞানের ভাসান, এ যে একে আসমানি জ্ঞানের ভীষণ, চিরায়ত সুন্দর আল কোরআন, চিরায়ত সুন্দর আল কোরআন।